হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি ঝিঙের একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। ঝিঙে দিয়ে আর টমেটো দিয়ে একসাথে বেটে একটা রেসিপি আমি তৈরি করেছি। এর জন্য দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর বাটাটা হয়েছে। তিনটে ঝিঙে নিয়েছি 500 গ্রাম মতন, তিনটে টমেটো আর আমি রসুন নিয়েছি কুচিয়ে। এই রসুন একটু বেশি দিলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে। তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো এর মধ্যে, খুব ভালো করে ভেজে দিতে হবে, কিন্তু আমি পেঁয়াজ দিইনি, রসুনটাই দিয়েছি। রসুনের গন্ধটা খুব ভালো এর মধ্যে উঠবে। রসুন কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি ঝিঙেগুলোকে মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এর সঙ্গে আমি একবারে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। নিয়ে তারপরে এর মধ্যে চারটে শুকনো লঙ্কা আমি আগে ভেজে রাখলাম। ভেজে আমি তুলে রাখলাম। এটা আমি তোমাদের পরে দেখাবো কি করব। এবার আমি হাফ চামচ কালো জিরে এর মধ্যে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে এই যে রসুন কুচিয়ে রেখেছিলাম, এবার রসুনটা হালকা ভাজা ভাজা করে একটু যখন গন্ধ বেরোবে সেই সময় ছোট ছোট তিনটে টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিলে বন্ধুরা টেস্টটা অনেকটাই বেড়ে যায়, আমি দেখলাম। আমিও এটা প্রথম করলাম, তবে টমেটো দিয়ে করে এতটাই টেস্ট লাগলো, দেখলাম এমনি ঝিঙে বাটা রসুন দিয়ে করার থেকে টমেটোটা দিয়ে করেছি, খুবই সুস্বাদু হয়েছে। যাই হোক, এভাবে ঝিঙেটাকে আমি পেস্ট করে রাখা ঝিঙেটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে কিছুটা শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে 1 চামচ নুন দিলাম, কিন্তু আমার চামচটা ছোটো জন্য আমি এখানে 2 চামচ দিয়েছি, কিন্তু আসলে মিডিয়াম সাইজের চামচ 1 চামচ নুন আর কিছুটা হলুদ আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। আর আমি যখন ঝিঙেটা পেস্ট করেছিলাম তখন কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, তার সঙ্গে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। অনেকটাই শুকিয়ে এসেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে মনে হয় অনেকটাই মানে ঝিঙেটা বাটলে তো জল জল হয়ে যায়, কিন্তু তাড়াতাড়ি টেনে যায়। এবার আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না, যেহেতু বাটা। আর উপর দিক দিয়ে এমনি কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখন চিড়ে দিলাম। অনেকটাই শুকিয়ে এসেছে, কিন্তু তোমরা একটু একটু খেয়াল করে করবে, কারণ এটা যখন মানে শুকোনোর আগে দিয়ে যখন জল জল অবস্থায় থাকে তখন কিন্তু এটা ফোটে, একটু দেখে তোমরা সারাক্ষণ নাড়তে থাকবে, তাহলে আর গায়ে ফুটে আসবে না। এবার আমি ওই যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, নামানোর আগে দিয়ে শুকনো লঙ্কাগুলোকে একটু গুঁড়ো করে ওপর দিক দিয়ে দিয়ে দিলাম। এতে গন্ধটাও ভালো হবে, একটু ঝাল ঝাল ভাবটাও হবে। আর একটু সর্ষের তেল এর মধ্যে বুলিয়ে দিলাম, দিয়ে তৈরি করে ফেললাম বন্ধুরা। এক থালা ভাত শেষ হয়ে যাবে। যাদেরকে আমি খাইয়েছি তাদের আর মাছ মাংস ফেলে এটাই খাবে। এক থালা ভাত এই দিয়েই কমপ্লিট হয়ে যাবে খাওয়া, অন্য কোনো কিছু আর লাগবে না। তোমরা করে দেখো বন্ধুরা, এতটাই সুস্বাদু, এতটাই স্বাদের। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।